নমস্কার বন্ধুরা, আমি Kakoli, kakoli r Rannaghor আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব Homemade tomato ketchup. এই হোমমেড টমেটো কেচাপটা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আর এই টমেটো কেচাপটা কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখানে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করা হবে না। তাহলে বন্ধুরা চলুন কিভাবে এই স্বাস্থ্যকর উপায়ে টমেটো কেচাপটা বাড়িতে তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। সবার আগে কী কী উপকরণ লাগবে সেটা দেখে নিই। নিয়ে নিয়েছি দেড় কেজি পাকা লাল লাল টমেটো, নিয়ে নিয়েছি মাঝারি সাইজের বিটরুট, তেঁতুলের কাত। টমেটোটাকে এক একটা চার টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা বাটিতে দেড় কাপ পরিমাণ জল গরম বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। রয়েছে একটা দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে ফুটিয়ে জলটাকে হাফ কাপ করে নিতে হবে। শুধুমাত্র এখানে যে ফ্লেভারটা বেরোবে সেই ফ্লেভারটা কিন্তু টমেটো কেচাপে আমার দিতে হবে। এবার এই জলটার থেকে ভালো করে একটা ছাঁকনি দিয়ে আমি জলটা আলাদা করে ছেঁকে নিলাম। আমি কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে গোলমরিচের গুঁড়ো যদি না থাকে গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম বিটরুট। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, ছয়টা রসুন কোয়া আর নিয়ে নিয়েছি চারটে পাকা লঙ্কা। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে টমেটোটাকে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই চাপা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু বন্ধুরা বিটরুটটা দেওয়ার কারণে কিন্তু টমেটো কেচাপের একটা দুর্দান্ত সুন্দর কালার আসবে, যে কালারটা আমরা বাজারের কেনা টমেটোর কেচাপে পেয়ে থাকি। এখানে কিন্তু আমরা কোনো রকম রং ব্যবহার করব না, রঙের পরিবর্তে কিন্তু এখানে বিটরুটটা ব্যবহার করেছি। দশ মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে টমেটোটাকে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু কালারটা আরও বেশি ডার্ক হবে, তাই অবশ্যই আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এটা কিন্তু দেওয়ার পরে আমি আরও দশ মিনিট টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে দেখুন এখানে কিন্তু যে জলটা টমেটো থেকে বেরিয়েছিল সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার এই টমেটোটাকে সেদ্ধ করার পরে ভালো করে ঠান্ডা করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
এইবার এই টমেটোর পিউরিটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের ছাঁকনি ব্যবহার করেছি। ছাঁকনির মধ্যে নিয়ে যেই কড়াইতে আমি কেচাপটা তৈরি করব সেই কড়াইতে একেবারে ডাইরেক্ট ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে করে টমেটোর যে খোসা, তারপরে আমি যে কাঁচা লঙ্কা রসুন ব্যবহার করেছি, কিছু কিছু হয়তো পেস্ট করার পরও থেকে যায় গোটা, সেগুলো যাতে টমেটো কেচাপের মধ্যে ডাইরেক্টলি না যায়, তাই ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন সব কিছু ভালো করে ছেঁকে বের করে এই যে ছাপড়াগুলো বেরিয়েছে এটা ফেলে দিতে হবে। এটা কিন্তু আর কোনো রকমভাবে ব্যবহার করা যাবে না। এবার টমেটো কেচাপ তৈরি করার জন্য আমি এই টমেটো পিউরির মধ্যে কিছু উপকরণ ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি এখানে দেড় কেজি টমেটো ব্যবহার করেছি। দেড় কেজি টমেটোর জন্য এখানে আমি দুশো গ্রাম চিনি ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট নুন। বিট নুনটা দেওয়ার কারণে কিন্তু কেচাপে একটা ভালো স্বাদ আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চা চামচ তেঁতুলের কাঁধ। দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ ভিনেগার আর হাফ চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা আর ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই টমেটো কেচাপটা এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আমি দেখুন এবার গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে খুব ভালো করে কেচাপটাকে জাল করে নেব। দেখুন যখন দেখবেন টমেটোর মধ্যে কিছু গ্যাজা উঠবে, এতে কোনো ভয় পাওয়ার দরকার নেই। এটা যখন ভালো করে জ্বালানো হয়ে যাবে গেজাটা এমনিতেই চলে যাবে। এটা কিন্তু চিনিটা যখন গলতে আরম্ভ করে ঠিক তখনই ওরকম একটু গ্যাজা গ্যাজা শুরু হয়, তারপরে কিন্তু আস্তে আস্তে চলে যায়। দেখুন খুব সুন্দর করে টমেটো কেচাপটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। এর কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা ভালো এসছে। কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম রং ছাড়াই তৈরি হয়ে গেল আজকের দুর্দান্ত স্বাদের টমেটো কেচাপ। এটা কিন্তু কাউকে পরিবেশন করলে কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি নাকি দোকান থেকে কেনা। এটা এতটাই টেস্ট হয়। এবার টমেটো কেচাপটা কীভাবে হয়ে গেছে বুঝবেন, ঠিক দেখুন এরকম একটা প্লেটে নিয়ে কেচাপটাকে এরকম কাত করবেন। যদি দেখেন কেচাপটা তাড়াতাড়ি করে না পড়ে যায়, আস্তে আস্তে পড়ে, তার মানে টমেটো কেচাপটা একদম রেডি হয়ে গেছে। এইবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন এর ঘনত্বটা কতটা সুন্দর এসেছে, ঠিক যেন বাজারে কেনা টমেটো কেচাপ। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা আজকে যদি আমার এই সহজ পদ্ধতিতে কোনো রকম কেমিক্যাল রং ছাড়া দুর্দান্ত স্বাদের টমেটো কেচাপটা পছন্দ হয়ে থাকে, বাড়িতে একবার হলো অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে দেখেই বুঝতে পারছেন টমেটো কেচাপটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।